সম্প্রতি ইরান সামনে এনেছে তার ভূগর্ভস্থ মিসাইল টানেলের ছবি। বলা হচ্ছে, এই মিসাইলগুলো ইসরায়েলকে নির্দিষ্টভাবে সঠিক লক্ষ্যে হামলা করতে সক্ষম। আর তাই ইসরায়েল ও আমেরিকার চোখ থেকে বাঁচাতে এই বিশাল ক্ষেপণাস্ত্র শহর মাটির নিচে স্থাপন করা হয়েছে। Forbes.com এর একটি রিপোর্টে বলা হয়েছে, ইউটিউবের একটি ভিডিওতে ইরানের ভূগর্ভস্থ এই মিসাইল দেখানো হয়েছে। দাবি করা হয়েছে, এটি ব্যালিস্টিক মিসাইল চালাতেও সক্ষম। উল্লেখ্য, এক সপ্তাহ আগেই ইরান জানিয়েছিল তারা আবারও ভূগর্ভস্থ পারমাণবিক কেন্দ্রের কাজ শুরু করেছে। রিপোর্ট অনুযায়ী ইরান দীর্ঘদিন ধরে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র সুবিধা ব্যবহার করেছে। তবে এরকম প্রথমবার হলো যখন সরাসরি ভিডিওর মাধ্যমে একটি সম্পূর্ণ সিস্টেম দেখাচ্ছে ইরান। রিপোর্ট অনুযায়ী ইরান দীর্ঘদিন ধরে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র সুবিধা ব্যবহার করেছে। তবে এরকম প্রথমবার হলো যখন সরাসরি ভিডিওর মাধ্যমে একটি সম্পূর্ণ সিস্টেম দেখাচ্ছে ইরান। ভিডিওতে দেখানো হয়েছে মিসাইলগুলো সোজাসুজিভাবে রাখা হয়েছে, যা সুড়ঙ্গ দিয়ে নিচের দিকে নেমে গেছে। ফোর্বসের রিপোর্টে যে ভিডিওটি উদ্ধৃত করা হয়েছে তা IMA media থেকে এসেছে বলে জানানো হয়েছে, যদিও আসল লঞ্চ প্রক্রিয়া দেখানো হয়নি। ভিডিওতে দেখা যাচ্ছে টানেলের ছবিগুলোতে ইরানি নেতাদের ছবিও রয়েছে। উল্লেখ্য, ইসরায়েলের বোমা হামলায় ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার পরে তারা মাটির অভ্যন্তরে এই পারমাণবিক স্টেশন তৈরির কথা বলেছিল। আর এবার সামনে এলো ইরানের ভূগর্ভস্থ এই মিসাইল সেন্টার। এদিকে সীমান্তে আসতে রুশ হেলিকপ্টারে মুহুর্মুহু হামলা আজারবাইজানে। সোমবার আজারবাইজানে গুলি করে নামানো হলো রাশিয়ার একটি মিলিটারি হেলিকপ্টারকে। মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় সূত্র বলছে, এর জেরে মৃত্যু হয়েছে দুজন ক্রু মেম্বারের আর আহত হয়েছে একজন। আরও বলা হয়েছে, Mi-44 হেলিকপ্টারটি আজারবাইজানের সীমান্তের কাছে একটি man portable air defence system দ্বারা হামলার সম্মুখীন হয়। সীমান্তে আসতে মুহুর্মুহু এই হামলার ঘটনার পরেই রাশিয়ার কাছে ক্ষমা চায় আজারবাইজানীয় পক্ষ। জানানো হয়, এটি একটি দুর্ঘটনা। মস্কোর বিরুদ্ধে আঘাত হানার কোনো উদ্দেশ্য ছিল না বলে জানানো হয়। চলতি মাসেই আরও যুদ্ধ বিমান গুলি করে নামিয়েছে আজারবাইজান। চলতি মাসে মোট 3টি যুদ্ধ বিমানকে নামিয়েছে দেশটি। উল্লেখ্য, নাগর্নো কারাবাখে বিতর্কিত এলাকায় এই নিয়ে প্রায় 1.5 মাস আগে যুদ্ধ শুরু হয় আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে। 27 সেপ্টেম্বর থেকে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে সংঘাত চলে আসছে। 10 অক্টোবর থেকে তৃতীয় যুদ্ধবিরতি ভঙ্গ করে সাবেক সোভিয়েত ইউনিয়নের দুই দেশ তুমুল সংঘাতে জড়ায়।